অষ্টম শ্রেণী, তোমাদের বাংলায় কবিতা তৃতীয় পরীক্ষার জন্য লোকটা জানলোই না কবিতাটা আমি একটু অর্থ সহ পাঠ করে শোনাবো। আর এই যে প্রশ্নগুলো আছে, এই প্রশ্নের উত্তরগুলো তোমরা আমার আলোচনার মধ্যেই পেয়ে যাবে। আর যদি লিখিত আকারে পেতে চাও তাহলে ক্রোম বা গুগলে সার্চ করলে তোমরা সাইট পেয়ে সমস্ত লিখিত আকারে পেয়ে যাবে। আর তার জন্য ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে দেখে নিতে পারো। বেশ, লোকটা জানলো না, সুভাষ মুখোপাধ্যায়। বাঁদিকের বুক পকেটটা সামলাতে সামলাতে হায় হায় লোকটার ইহকাল পরকাল গেল। ইহকাল পরকাল কথা অর্থ বেঁচে থাকা জীবন আর মৃত্যুর পর জীবন। মৃত্যুর আগে পর্যন্ত ইহকাল, মৃত্যুর পরে পর হয়ে গেলে সেটা পরকাল। আর ইহকালে কিছু ভালো কাজ করলে, শাস্ত্র মতো কাজ করলে সেটা পরকালে ভালো কাটানো যায়। বেশ, বাঁ দিকের বুক পকেটটা সামলাতে সামলাতে মানে কি? তা বাঁ দিকের বুক পকেটটা সামলাতে সামলাতে মানে হচ্ছে যে বাঁ পকেটের মধ্যে আমাদের মানে খুব গুরুত্বপূর্ণ জিনিসগুলো রাখা হয়, মানে টাকা পয়সা থেকে আরম্ভ করে সব কাগজপত্র রাখা হয়। কিন্তু এখানে টাকা পয়সার কথাই বলেছি, অর্থাৎ টাকা পয়সার ভাবনা পেছনে ছুটতে ছুটতে তার জীবনটা কেটে গেল, ইহকাল পরকাল কেটে গেল। অথচ আর একটু নিচে হাত দিলেই সে পেত আলাদিনের আশ্চর্য প্রদীপ। আলাদিনের আশ্চর্য প্রদীপ কি? একটা ভালো গল্প আছে, তোমরা দেখে নিতে পারো। অর্থাৎ যেটা দিয়ে মনস্কামনা পূর্ণ হতো তার, সেটা কি? আলাদিনের আশ্চর্য প্রদীপটা হলো তার হৃদয়। হৃদয় হচ্ছে তার আলাদিনের আশ্চর্য প্রদীপ। তা লোকটা সে কথা জানলোই না। লোকটা জানবে কি করে? লোকটা তো সারা জীবনই মানে চিন্তা ভাবনা করেছে বুক পকেটটা নিয়ে, সেখানে পয়সা আছে, টাকা পয়সা আছে, তার ভাবনা চিন্তার মধ্যে রেখেছিল। তার হৃদয় দিয়ে কিন্তু সে তা ভালো ভাবনা কোনোদিন ভাবেনি, ভাবার সময় পায়নি। হৃদয় দিয়েই সমস্ত কিছু ভালো কাজ করা হয়, অর্থাৎ ইহকাল তার ভালো কাটেনি। তার কড়ি গাছে কড়ি এলো, লক্ষ্মী এলেন ঘরে রণপায়ে। অর্থাৎ লক্ষ্মী, যাকে আমরা বলি মা, টাকা পয়সা ভান দেবী, তিনি ঘরে এলেন। কড়ি গাছে কড়ি, অর্থাৎ আগেকার টাকা পয়সাকে কড়ি বলা হতো, কড়ি দিয়ে গণনা করা হতো। দেয়াল দিল পাহারা, ছোট লোক হাওয়া যেন ঢুকতে না পারে। তারপর ছোট লোক যে হাওয়া যেন ঢুকতে না পারে। ছোট লোক কাদের বলে? ছোট লোক হচ্ছে খুব নিম্ন মনোবৃত্ত সম্পূর্ণ মানুষদের ছোট লোক বলে। মানে ছোট লোক বলতে আমরা যেগুলোকে সহজে মানে বলে দিই, সেটা কিন্তু আসল হচ্ছে যারা নিম্ন মানসিকতা সম্পন্ন, অর্থাৎ যে থালায় খায় সেই থালাটাই তারা ফুটো করে, অর্থাৎ যে উপকার করে তার মাথায় লাঠি মারে। এটাই তাদের ছোটো লোকের হচ্ছে ধর্ম।
আর ধর্ম দেখেই মানুষকে চেনা যায়। বেশ, তার ছোট লোকটি যেন ঢুকতে না, অর্থাৎ কুরুচি সম্পন্ন মানুষরা, অর্থাৎ স্বার্থ সম্পন্ন মানুষ যেন যাদের হাওয়া না লাগে, ঢুকতে না পারে, সেই জন্য সে দেয়াল পাহারা দিল। তারপর একদিন গোগ্রাসে গিলতে গিয়ে দু আঙুলে ফাঁক দিয়ে কখন তার জীবন খসে পড়লো লোকটা জানলোই না। গোগ্রাসে মানে গরুর মতো খাবার খেতে খেতে, গরু দেখবে মুখে খাবার থাকতে থাকতে আবার খাবার ভরে না, সব সময় খাবার ভরতেই থাকে, চিবোয় না ভালো করে, অর্থাৎ তাড়াহুড়ো করে খাওয়া, এটাই গোগ্রাসে খাওয়া বলে। অর্থাৎ কোনো তার খাওয়ার সঠিক নিয়ম না নিয়ে, অত পয়সা কড়ি হয়েছে, ভালো মন্দ হয়েছে, সে গোগ্রাসে খেতে লেগেছে, এমন সময় সে দু আঙুলে ফাঁক দিয়ে তার জীবন খসে পড়লো। অর্থাৎ তার যখন পকেটে টাকা নিয়ে ভাবনা করতে করতে সময় গেল, লক্ষ্মী ঘরে এলো, তার টাকা পয়সা হলো, টাকা পয়সা হয়ে সে খাবার দাবার দিকে বেশি মন দিল, গোগ্রাসে গিলতে লাগলো, কিন্তু হৃদয় দিয়ে সে ভালো কাজ করার সময় পেল না, বা সে চেষ্টাও করলো না, জানার চেষ্টাও করলো না। সেই জন্যই বলেছে লোকটা জানলো না যে হৃদয় দিয়ে কত ভালো কাজ করা হয়, হৃদয় দিয়েই পরকালে যাওয়ার একটা পরকালের সময়, পরকালের কাজটাও ভালো করা হয়, সেটা কিন্তু জানলো না। এটাই বলেছি। প্রশ্নের উত্তরগুলো দেখে নাও ওখানে, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবে।